১২ দিনের ভয়াবহ রক্তক্ষয়ী সংঘাত শেষে অবশেষে থেমেছে যুদ্ধ। কিন্তু যুদ্ধ থেমেছে মানে কি শান্তি এসেছে? বরং সংঘাতের সমাপ্তির সঙ্গে সঙ্গে শুরু হয়েছে নতুন এক লড়াই, বিজয়ের দাবির লড়াই। ইরান বলছে তারা সফলভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, আর ইসরায়েল বলছে তারা অর্জন করেছে এক ঐতিহাসিক বিজয়। কে ঠিক কে ভুল তা নিয়ে চলছে তীব্র বিতর্ক। গত কয়েক সপ্তাহ ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে চলছিল ভয়াবহ সামরিক সংঘর্ষ। তেহরান ও তেল আবিব উভয় শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অবশেষে উভয় দেশ একটি পর্যায়ক্রমিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। প্রথমে ইরান সামরিক অভিযান বন্ধ করে, এরপর ইসরায়েল। তবে যুদ্ধবিরতির কয়েক ঘণ্টার মধ্যেই ইরান থেকে ছোড়া কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বীরশেবা শহরে আঘাত হানে। এতে প্রাণ হারায় তিনজন। ফলে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে শুরু হয়েছে প্রশ্ন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, আমরা একটি ঐতিহাসিক বিজয় অর্জন করেছি। আমাদের গর্জনে তেহরান কেঁপে উঠেছে। তিনি দাবি করেন, ইরানের আরাক, নাতানজ ও ইস্পাহানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। নেতানিয়াহুর ভাষায়, যুদ্ধবিরতি মানে যুদ্ধের শেষ নয়। ইরান যদি আবার পারমাণবিক কর্মসূচি শুরু করে, তাহলে আমরা আবারও আঘাত করব। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে তারা ইরানের সামরিক নেতৃত্বের ওপর গুরুতর আঘাত হেনেছে। মোসাদ ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যৌথ অভিযানে ধ্বংস করা হয়েছে অন্তত কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তু এবং নিরাপত্তাহীন করা হয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো। এমনকি এক জ্যেষ্ঠ ইরানি পারমাণবিক বিজ্ঞানীকেও হত্যা করা হয়েছে বলে দাবি করা হয়েছে। অন্যদিকে ইরানও নিজেদের বিজয় দাবি করছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চেয়েছিল আমাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে ধ্বংস করতে, কিন্তু পারেনি। বরং আমাদের প্রতিরোধের মুখে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। ইরানের মতে এই যুদ্ধবিরতি ইসরায়েল ও তার মিত্রদের কৌশলগত ব্যর্থতার প্রতীক। তাদের ভাষায় রাজনৈতিক ও সামরিক দিক থেকে এটা ইরানেরই জয়। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ থেমে গেলেও উত্তেজনা একটুও কমেনি। দুই দেশের মধ্যে যে ক্ষোভ, সন্দেহ ও নিরাপত্তা সংশয় বিরাজ করছে, তা থেকে সহজে মুক্তি নেই। এই সংঘাত শুধু ইরান ইসরায়েলের মধ্যকার নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যের ওপর বড় প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে এই যুদ্ধের প্রতিফলন দেখা যেতে পারে আন্তর্জাতিক সম্পর্ক ও জ্বালানির বাজারেও। একপাক্ষিক বিজয়ের দাবি এখন কূটনৈতিক উত্তেজনা বাড়াচ্ছে, যার ফলে ভবিষ্যতে নতুন করে সংঘর্ষ শুরুর আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন প্রয়োজন স্থায়ী শান্তি, আস্থার পরিবেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে কার্যকর সংলাপ। যুদ্ধবিরতির ভবিষ্যৎ কোন দিকে গড়ায় তা সময়ই বলে দেবে। আপাতত বিশ্বের দৃষ্টি স্থির ইরান ইসরায়েলের দিকে।